মা করেছে খুদ ভাত, আমাদের সবার ভীষণ পছন্দ খুদ ভাত। আমি এলেই সবসময়ের জন্য মা আমার পছন্দের মতন খাবার বানায় কিছু না কিছু। খুদ ভাতের সঙ্গে পেঁয়াজটা খুব ভালো লাগে খেতে। আর খুদ ভাত মানেই শাক, শাক না হলে ঠিক খুদ ভাত জমে না। পুরানোটে শাক আর ভাজা হচ্ছে কাচকি মাছ। খুদ ভাতের সঙ্গে এরকম ছোট মাছ না খুব ভালো লাগে খেতে। আর ডিম আমার ভীষণ ফেভারেট, তো আমি এলেই মা আমার জন্য ডিম করে। আর খুদের সঙ্গে না এই শুকনো লঙ্কারও একটা অন্যরকম টেস্ট থাকে, এই জন্য খুদ ভাতের সঙ্গে সবসময় শুকনো লঙ্কা রাখবে, খুব ভালো লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু ঘরে সত্যি ভীষণ ভীষণ ভালো খাই এই খুদ ভাত। তোমরা কারা খুদ ভাত পছন্দ করো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে সমস্ত বন্ধুদের জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। টাটা।